হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে দুপুরের রান্না শেয়ার করি। তো দুপুরের রান্নাটা আসলে অনেক প্যারা। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে বাচ্চাদের খাওয়ায় স্কুলে পাঠায়, তারপর দুপুরে রান্না করাটা একেবারেই ডিফিকাল্ট। তো যাই হোক, প্রতিদিনকার খাওয়ার জন্য তো দুপুরে রান্না করতে হবে, তাই না? তো আমি এখানে দেখতেই পারতেছেন রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা একটু আগেই বসিয়েছিলাম, প্রায় কাছাকাছি হয়ে গেছে, আমি একটু নাড়িয়ে নিয়েছি। অন্য দিক দিয়ে আমি কচু শাকটা ধৌত করে নিচ্ছি। কচু শাক আমার খুব পছন্দের একটা শাক। কচু শাক সত্যি অনেক মজা লাগে খেতে, তাছাড়া পুষ্টিকর একটা শাক, তাই না? নর্মালি কচু শাক আমি সবসময় পছন্দ করি। তো সেটা যদি হয় চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছের মাথা দিয়ে, সেটা আরও বেশি ভালো লাগে। তো আমি আজকে নর্মাল ভাজি করবো আর কি। অন্য দিক দিয়ে আমি গরুর পায়াটা ধুয়ে নিচ্ছি, সেটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি আর কি। এটাকে আমি প্রেশার কুকারে রান্না করব। তো অন্য দিক দিয়ে কিছু রুই মাছ ছিল, সেটাকে লবণ দিয়ে মাখিয়ে রাখছি, এখন সেটাকে পরিষ্কার করে নিব। ভাবতেছি এটা অনেকদিন ধরে মাছের পোটলাটা পড়ে আসছিল ফ্রিজে, তো ভাবতেছি যে এটা একটু ই করে ফেলি, বুনা করে ফেলি। তো যাই হোক, আমি আগে যেহেতু প্রেশার কুকার দিয়ে রান্না করব, তাই আমি প্রথমেই গরুর পায়াগুলোকে ভালোভাবে মশলা দিয়ে মানে হাতে মাখাই নাই, নর্মালি মশলা দিয়ে বসিয়ে দিয়েছি, যেহেতু এটাকে প্রেশার কুকারে একেবারেই বসিয়ে দিব, পুরোপুরিভাবে পুরোটাই নরম হয়ে যাবে। আর গরুর পায়া প্রেশার গ্যাসে রান্না করতে গেলে অনেকটা সময় লাগে, সেই জায়গা থেকে প্রেশার কুকারে রান্না করলে আমার কাছে সহজ মনে হয় এবং ভালোভাবে খাওয়া যায়, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। অন্য দিক দিয়ে আমি কচু শাকের জন্য বাগারটা দিয়ে দিচ্ছি রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ একসাথে ভালোভাবে লালচে লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি সেটাকে মানে বাগার দিয়ে দিচ্ছি আর কি, নর্মালি সাদা ভাজি আর কি। আর কচু শাক কিন্তু যেভাবে রান্না করি না কেন সেভাবেই আমার কাছে স্বাদ লাগে। তো অন্য দিক দিয়ে আমি মানে মাছগুলাকে ভালোভাবে ই করে নিচ্ছি, ভেজে নিচ্ছি আর কি। তো এটা বোনা করবো, বসায় দিব আর কি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। অন্য মাছ এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজটা, পেঁয়াজটাকে কষিয়ে মশলা দিয়ে দিয়েছি, মশলাটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম মাছটা, মাছটাকে একটু নাড়িয়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব আর কি মাছে। তো যাই হোক, মাছে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। অন্য দিক দিয়ে আমি একটু চেক করে নিচ্ছি যে হালকা হাতে নাড়িয়ে নেই। প্রেশার কুকারে বসালে নর্মালি আমি নিচ থেকে যেন লেগে না যায়, তাই হাত দুই হাত দিয়ে ধরে একটু নাড়িয়ে দিই মাঝে মাঝেই আর কি। তো আমার বোনাটা প্রায় কাছাকাছি হয়ে গেছে, দেখতেই পারতেছেন। কিন্তু আমার মানে আপনাদের সাথে কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছে, বুঝতেই পারতেছেন আমার কথার মধ্যে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তবে ঢাবিং দিতে গিয়ে আমার অনেক নিঃশ্বাস নিতে হচ্ছে এবং প্রচুর পরিমাণে কষ্ট হইতেছে। তো যাই হোক, তারপরে আপনাদের সাথে রান্নাগুলো শেয়ার করতেছি, সেটা অনেক ভালো লাগতেছে। অবশ্যই আপনারা দেখবেন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন। এদিক দিয়ে আমার হয়ে গেছে নলিটার পায়ের পায়াগুলো আর কি, গরুর পায়াগুলো হয়ে গেছে প্রায় কাছাকাছি, দেখতেই পারতেছেন। এখন আমি এটাকে নামিয়ে নেব। আমার ঝোলও ঠিক পারফেক্টভাবে হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি, খাওয়ার আগে একটু গরম করে নিচ্ছি আর কি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।